নমস্কার বন্ধুরা, moumita's recipes and lifestyle সবাইকে স্বাগত জানাই। আজ আমি ছোট মাছের একটি খুবই সহজ রেসিপি করছি। তো মাছটা বানানোর জন্য কিন্তু মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়ে তারপর হলুদ নুন মাখিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো মাছটা ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর খুব ভালো করে তেলটাকে গরম করে মাছটা দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু সামান্য নেড়ে চেড়ে মাছটাকে ভাজতে হবে, খুব সাবধানে ভাজতে হবে যাতে মাছটা ভেঙে না যায়। তো দেখো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি রান্নাটা করব। তো তার জন্য সামান্য সর্ষের তেল কড়াইতে দিয়ে দিলাম। তারপর দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম, তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। তো দিয়ে এভাবে কিন্তু নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিলাম। তারপর কাঁচা লঙ্কাটা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু চিড়ে দিয়েছি। লঙ্কা আর কাঁচা পেঁয়াজটা একসাথে একটু সময় ভেজে নিলাম। তারপর একটি বেগুনকে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তো বেগুনটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু হালকা হালকা করে নেড়ে চেড়ে নিলাম। তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে কিন্তু দেখে নিলাম যে বেগুনটা আমার সেদ্ধ হয়েছে কি না। তো আমার বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এখন স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নাতে অন্য কোনো মশলা ব্যবহার করছি না। এভাবে কিন্তু তোমরা রান্না করে খেয়ে দেখো, কমেন্টে আমাকে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপি। তো এখন ভাজা মাছটা দিয়ে দিলাম। ভাজা মাছটা দিয়ে কিন্তু আবারও দশ মিনিটের মতো আমি এভাবে কম স্টিমে কিন্তু নেড়ে চেড়ে নেব।
এইভাবে ভাজতে ভাজতে কিন্তু মাছের কালারটা চেঞ্জ হয়ে আসবে। তারপর সামান্য ধনে পাতা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, কালারটা চেঞ্জ হয়ে আসছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো নামিয়ে নিলাম। কেমন লাগলো কমেন্টে জানিও, আর একটি লাইক দিতে ভুলো না। আর নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।